Connection out. সমুদ্রের হাওয়া খাওয়ার মজাই আলাদা, তাই না? কত কি আমাদের সুবিধার জন্য, কত কিছু, এত কিছু আবিষ্কার কারা করেছে? বিজ্ঞানীরা। কিন্তু এত কিছু যে অ্যাচিভ করেছি, কত বিজ্ঞানীদের অবদান, কে ভাবে তাদের কথা? তবে এর মধ্যে একটা ভাবলে হয় না, এদের মধ্যে সব থেকে বেশি অবদান কার বা কার অ্যাচিভমেন্ট সব থেকে বেশি, কোন বিজ্ঞানীকে আমরা সবার উপরে রাখতে পারি? আমি জানি হয়তো শুনবে না কেউ, কিন্তু একজনের নাম আমার মনে হয় আউটস্ট্যান্ডিংভাবে প্রথমে রাখা যায়, একদম আগে। সবাই বলবে অ্যালবার্ট আইনস্টাইন, কিন্তু অ্যালবার্ট আইনস্টাইন তো আধুনিক যুগে, কিন্তু কলকাতা আবিষ্কারের আগে এমন একজন বিজ্ঞানী ছিলেন যার অ্যাচিভমেন্টটা কারোর সাথে তুলনায় আসবে না। তিনি জাস্ট এগিয়েই ছিলেন সব থেকে আগে, যার নামটা বলা যায়, তিনি হলেন আইজ্যাক নিউটন। আইজ্যাক নিউটনের অ্যাচিভমেন্ট মিন্স তার অ্যাচিভমেন্ট যত গতিসূত্রগুলো ছিল, লজ অফ মোশন, কার আবিষ্কার? আইজ্যাক নিউটনের আবিষ্কার। গতিসূত্র, that means laws of motion. তারপর তিনি আবিষ্কার করলেন laws of gravitation. Laws of gravitation মানে মহাকর্ষের সূত্র। এরপর তিনি আলোচনা করলেন প্ল্যানেটারি মোশন সম্পর্কে। তো প্ল্যানেটারি মোশনে তিনি তার লেখাগুলো অনেকে অ্যাচিভ করেছে, দেখেছে, ফলো করেছে।
তো একজন জিজ্ঞেস করলেন, আপনি প্ল্যানেটারি মোশন মানে যত গ্রহ উপগ্রহের যে পথ সেগুলো কেন বৃত্তাকার ধরেন না, সবকটাই কেন ইলিপ্টিক্যাল বা ওভাল শেপের ধরেন? তিনি তো উত্তর দিতে পারেননি। তো উত্তর খুঁজতে মানে কীরকম মাথার লোক ভাবো, তিনি কদিন সময় নিলেন। সময় নিয়ে করলেনটা কি, ইন্টিগ্রাল, ডিফারেন্সিয়েশন, এগুলো ক্যালকুলাস আবিষ্কার করে ফেললেন, অবকল সমাকল। ভাবা যায়? অসম্ভব চিন্তা ভাবনার ব্যক্তিত্ব বাবা। আর আমরা একা কাজ এখনকার দিনে ভাবাই যায় না। তখনকার সময়ে তার আবিষ্কার। তারপর কোথায় গেলেন তিনি? ক্ষান্ত হলেন না। এরপর তিনি চলে গেলেন লজ অফ অপটিক্সে। তিনি সেখানে আবিষ্কার করে ফেললেন যত বর্ণ আছে, 7টা বর্ণ নাকি মিলিত হয়ে সাদা বর্ণ হয়, আবার সাদা বর্ণ ভেঙে নাকি 7টা বর্ণ হয়।
আমরা খেতে গিয়েছি, আমি খেতে গিয়েছিলাম গো।
তুমি খেতে গিয়েছিলে?
হ্যাঁ,
আচ্ছা, কি খেলে?
ওই তো মোমো খেয়েছি বাবা, ফ্রেঞ্চ ফ্রাই আর মোমো।
আচ্ছা, ওকে। তাহলে এত কিছু আবিষ্কারের পরেও তিনি কিন্তু ক্ষান্ত হলেন না, এই অপটিক্সের ল আবিষ্কার করে ফেললেন।
আর পারছি না।
আর তার বয়স তখন কত? মোটে 26 বছর বয়স। কত বয়স
26 বছর বয়স।
মোটে? কার? আইজ্যাক নিউটনের। কার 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 কার?
জানি না।
Isaac Newton.
Isaac Newton.
একদম। কত বয়স?
3 বয়স,
26। এত কাজ করার পর
26 বয়স, 26টা বয়স।
ভাবো, আর কীর্তি। যাই হোক, একটু মনে হলো হঠাৎ প্রকৃতি দেখতে দেখতে, উপভোগ করতে করতে একটু বললে হয় না? Okay, tata.